25শে বৈশাখ কবিগুরুর জন্মদিনের দিনই রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে অশ্লীল কটূক্তি বাংলাদেশের নোবেলের। কবিগুরু রবীন্দ্রনাথ ও পশ্চিমবাংলার মানুষদের নিয়ে এবার একাধিক ভাষায় অশ্লীল মন্তব্য নোবেলের। কবিগুরু সম্পর্কে কি কি বলেছেন নোবেল, যার ফলে ধৈর্যের ভাত ভেঙে যায় বাঙালির, দেখুন। বাংলাদেশের গায়ক মনিরুল হাসান নোবেল ওরফে নোবেল তার গানের থেকেও বেশি চর্চায় থাকেন ব্যক্তিগত বিতর্কের কারণে। জি বাংলা সারেগামাপার হাত ধরে তাকে চিনেছিল দুই বাংলার মানুষেরা। তবে কারণে অকারণে এপার বাংলাকে অপমান করা যেন তার অভ্যাসে পরিণত হয়েছে। দিন প্রতিদিন তাকে নিয়ে বিতর্ক বেড়েই চলেছে। ইদানিং বিতর্কিত হওয়ার কারণে সংবাদ মাধ্যমের শিরোনাম দখল করেন তিনি। নারী সঙ্গ থেকে মাদক সেবন, স্ত্রীর সঙ্গে ডিভোর্স থেকে শুরু করে মদ্যপ অবস্থায় মঞ্চে উঠে মাতলামি, আবার কখনো কখনো সোশ্যাল মিডিয়াতে খোলা চিঠিতে মৃত্যুকে আমন্ত্রণ, এসব করে গত কয়েক বছর ধরেই লাইমলাইটে রয়েছেন তিনি। এক সময় তার গানের মাধ্যমে সকলের মন জিতেছিলেন তিনি, আর এখন উদ্ধত আচরণ ও জীবনযাপনের কারণে তাকে নিয়ে নিন্দা হয়। নোবেল ইদানিং নামি দামি ব্যক্তিত্বদেরও নিশানা বানাতে শুরু করেছেন। ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়েও কটূক্তির বন্যা বইয়ে দিয়েছেন তিনি। দুই বাংলার মানুষেরই ধৈর্যের ভাত ভেঙে গিয়েছিল যখন নোবেল রবীন্দ্রনাথ ঠাকুরকে নিশানা করে, তাকে নিয়ে চরম কটূক্তি করেন তিনি। রবীন্দ্রনাথ ঠাকুরের গানের প্যারোডি করা নিয়ে যখন হিরো আলমের সমালোচনা হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে, তখন মুখ খোলেন নোবেল। তিনি বলেন, রবীন্দ্রনাথ বা নজরুল তো আর নবী কিংবা দেবতা না যে তাদের গান প্যারোডি আকারে গাওয়া যাবে না। যে রবীন্দ্রনাথ এদেশের কবিদের মূল্যায়ন করে যায় নাই, তার নিয়ে এদেশে চর্চা করা হয়, এটাই রবীন্দ্রনাথের জন্য বেশি। তিনি আরও বলেন, বাংলাদেশের সাহিত্য যেহেতু রবীন্দ্রনাথের অবদান নিতান্তই কম, নেই বললেই চলে, সেক্ষেত্রে তার গান এদেশের কেউ যদি প্যারোডি আকারে গান, সেটা রবীন্দ্রনাথের জন্য মঙ্গল। এখানে থামেননি তিনি। এরপর কবিগুরুর প্রতি বিদ্বেষী মনোভাব প্রকাশ করে তিনি বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার রাবীন্দ্রিক সাহিত্য চর্চা অবিলম্বে বাংলাদেশ থেকে বয়কট করা হোক। আমাদের জাতীয় কবি নজরুল বিদ্রোহী কবি, যখন আমাদের অধিকার আদায় সক্রিয় ছিলেন, রোজ ব্রিটিশদের কাছ থেকে কারাবন্দী হতেন, কন্ডেম সেলে টর্চারের শিকার হচ্ছিলেন, তখন ব্রিটিশদের চাটুকারিতা করে শোকজ বিশ্বকবি বিন্দাস আমাদের বাপদাদার রক্ত চুষে খাচ্ছিল। এছাড়াও তিনি আরও বলেন, এই কবিগুরুর তো নিজের চরিত্রেরই ঠিক নেই, ওনাকে কে সম্মান করবে? নোবেলের এই দুই মন্তব্য দুই বাংলার মানুষই একেবারেই ভালোভাবে নেননি, তারা এর তীব্র বিরোধিতা করেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.